একদম ইজি, হ্যাঁ ইজি হন। আপনি খুবই ভালো একটা ছেলে। শোনেন আমার কথা শোনেন, শ্যামল আমার কথা শোনেন, ইজি ইজি হন, ইজি। হ্যাঁ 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 আপনার কষ্ট হচ্ছে তো, শোনেন শোনেন শোনেন, এইটা এটা মানসিক জায়গা থেকে হচ্ছে, এটা মানসিক জায়গা থেকে হচ্ছে। শোনেন আমার কথা শোনেন, হ্যাঁ এটা আপনার মানসিক জায়গা থেকে হচ্ছে সাইমন, এটা মানসিক জায়গা থেকে হচ্ছে আপনার। হ্যাঁ দেখেন এখানে আঙ্গুল কয়টা আছে, আমার দিকে আঙ্গুল তাকান তাকান তাকান, কয়টা আঙ্গুল আছে দেখেন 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 কয়টা আঙ্গুল আছে, কয়টা আছে আঙ্গুল, আঙ্গুল কয়টা আছে এখানে, আঙ্গুল কয়টা? হ্যাঁ কয়টা আঙ্গুল, কয়টা আঙ্গুল, কয়টা আঙ্গুল, কয়টা আঙ্গুল, আঙ্গুল কয়টা এখানে দেখেন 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 দুইটা। এই তো গুড, তারপর পারতেছেন আপনি, সব পারতেছেন। নাক দিয়ে শ্বাস, মুখ দিয়ে ছাড়েন, নাক দিয়ে চেষ্টা করেন, আপনি পারবেন। এই আমরা সবাই আপনার সাথে আছি, দেখেন আপনার সাথে আমরা সবাই আছি, দেখেন এই দেখেন আপনার সাথে আমরা সবাই আছি, আমরা আপনার সাথে সবাই আছি। শোনেন আমরা আপনার সাথে সবাই আছি, আপনি সুস্থ হয়ে যাবেন। দেখেন আপনি, আপনার সাথে আমরা সবাই আছি, ভয় পাওয়ার কিচ্ছু নাই। দেখেন আপনার সাথে আমরা সবাই আছি, আপনার ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনার ভয় পাওয়ার কিচ্ছু নাই, আপনার সাথে আমরা সবাই আছি। সো আপনি ধৈর্য ধরেন, এক্ষুনি ঠিক হবেন আপনি। আপনি ধৈর্য ধরেন। আমার নাম কি বলেন তো? আমার নাম কি? ডাক্তার রাজীব। বলেন ডাক্তার রাজীব, স্যার রাজীব। বাহ, এই তো আপনি বলতে। ফুটবল কোন দল? ব্রাজিল না আর্জেন্টিনা? আমার কথা, এটাকে বলা হয় একটা মানসিক রোগ। কি রোগ? Panic disorder. এটা খুব কম সময়ের মধ্যেই ঠিক হয়ে যায়। দেখেন এই দেখেন আপনাকে আমরা আহামরি কোনো মেডিসিন দিইনি, দিছি দিছি দেইনি। এখন আপনাকে অক্সিজেন লাগতেছে, তাহলে আপনি কিভাবে বেঁচে আছেন? ঠিক, তার মানে বিষয়টা শারীরিক নাকি মানসিক? মানসিক। তাহলে মানসিক জন্যই সমস্যার সমাধান হয়ে গেল কিছুক্ষণ সময়ের মধ্যে।